কক্সবাজারে আসার পর থেকে প্রত্যেকটা দিনই অনেক সুন্দর যাচ্ছে। যেহেতু এটা একটা পর্যটক এরিয়া, এখানে ঘোরাঘুরি করছি আমরা সারাটা দিন। কোনো কাজ কামের টেনশন নেই, না আছে কোনো পড়াশোনার টেনশন, শুধু আছে কখন পানিতে গিয়ে নামবো তারই টেনশন। যাই হোক, আজকের এই ব্লগটি আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি এনজয় করবে তোমরা। সকালবেলা খুব ভোরে আমি ঘুম থেকে উঠে গিয়েছি আব্বু আম্মুর সাথে একদম ছয়টার দিকে। আসলে কোনো কাজ থাকলে তখন আমরা ঘুম থেকে উঠি না, উঠতে অনেক কষ্ট হয়ে যায়। তবে ঘোরাঘুরির ব্যাপার যখন চলে আসে তখন অনেক ভোরে ঘুম থেকে উঠতেও খারাপ লাগে না, বরঞ্চ এক্সাইটেডই লাগে। যার জন্য আমি উঠেই ফার্স্টে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম আর একটু মেকআপ করে নিয়েছি, হালকা পাতলা মেকআপ করে। বিচের জন্য এই ড্রেসটা আমার মনে হচ্ছিলো সুটেবল আছে, যেহেতু আমি পানিতে ভিজবো এই জন্য এই ড্রেসটা পরছি। পাতলা টাতলা এসব ড্রেস আসলে বিচের জন্য ঠিক না, এ ধরনের একটু মোটা কাপড়ের ড্রেসগুলো পরতে চেষ্টা করবে। আর কলারও যেহেতু আছে, আমার মনে হচ্ছে এটা বিচের জন্য বেস্ট একটা ড্রেস। আর এই ড্রেসটা পরেই আজকে আমি পানিতে নামবো। তবে পানিতে নামার আগে ফার্স্টে আমরা চলে যাব ব্রেকফাস্ট করার জন্য। সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছি, তারপর চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য হোটেলে। খিচুড়ি টিচুড়ি এসব আসলে আজকে খেতে ইচ্ছা করছিল না, পরোটা দিয়ে এখানে ডাল ভাজি খেয়েছি, যেটা আজকে অনেক বেশি ভালোই লেগেছে এই হোটেলের খাবার। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা আবারও হোটেলে চলে এসেছি। এবার ওয়াফিহাদের রুমে চলে এসেছিলাম। আমি আর আব্বু আম্মু তো একটা রুমে আছি, যেটা ডাবল বেডের, আর ওয়াফিহার ভাইয়া আপু ওরা হচ্ছে কাপলদের জন্য যে রুম আছে সেগুলো নিয়ে নিয়েছে। মূলত আমরা দুটো রুমই নিয়েছি, আর সবগুলো রুম থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। যেহেতু আমরা একদম মেন এরিয়াতে নিয়েছি, বিচের পাশে হেঁটে হেঁটে চলে আসা যায়। হেঁটে হেঁটে আমরা বিচে চলে এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি। এই জন্যই বিচের পাশেই এভাবে হোটেল নেওয়া উচিত, তাহলে আর কষ্ট হয় না তেমন একটা। আর এখানে এসেই দেখতে পাচ্ছ বালির সাথে এখানে কিছুক্ষণ খেলা করছিলাম, পায়ে বালিগুলোকে এদিকে ওদিকে ফেলছিলাম, আর ওয়াফিহার সাথে একটু ডান্সও করেছি। তারপর আব্বু আম্মু একটা সিট ভাড়া করে নিয়েছে, ডাবল সিট। এখানে আজকে আম্মু বসে থাকবে আর আমাদের সবগুলো জিনিস আম্মুর কাছে রেখে যাব, মোবাইল টোবাইল যা আছে। আম্মু কালকে পানিতে নেমে গিয়েছিল, যার জন্য আজকে আর নামবে না। আজকে আব্বু, আমি, ওয়াফিহা, আপু, ভাইয়া আমরা সবাই নামবো। আর এখানে তো আব্বু আম্মুর সাথে কিছুক্ষণ আমি বসেই পড়েছিলাম, আর আপু আর ভাইয়াকে বলছিলাম তারা একটু একাই ঘোরাঘুরি করতে, আর ওয়াফিহা তো আমাদের সাথে আছেই। আর আব্বুর সাথে এবার চলে যাব আর এভাবে যাওয়ার পথে দেখতে পাচ্ছ ছোট একটা বিচের মতো যেখানে পানি জমে আছে, সেটা পার করেছি। তারপর মেন যেটা বিচ আছে বড়, সেখানে নেমে পড়ব। আর পানিতে নামার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। কক্সবাজারে যখনই আসি আমি পানিতে নামার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকি। আর আজকেও কিন্তু আমার আব্বুর অনেক কষ্ট হয়ে গিয়েছিল আমাকে আর ওয়াফিহাকে পানি থেকে উঠাতে। আমাদের তো মোটেও মন চাচ্ছিল না পানি থেকে উঠতে। আর আব্বু বলছিল যে টিউবগুলো আছে ওখানে দেখতে পাচ্ছ যেগুলো ভেসে থাকে, সেগুলো নিবে কি না। আমি তো ফার্স্টে বলেছি না নিতে, কিন্তু পরবর্তীতে আমরা আবার নিয়েছিলাম। আর আমার আব্বুও অনেক বেশি এনজয় করছে। আর আব্বু তো ওয়াফিয়াকে হাত থেকে ছাড়ছিলই না, আমাকেও তেমন দূরে যেতে দিচ্ছিল না, বলছিল এখানেই থাকতে, কাছে থাকতে। আব্বু আর আম্মু দুজনেই এমন, আমাদেরকে বেশি গভীরে যেতে দেয় না। ওয়াফিহা তো অনেক বেশি এনজয় করছে আমার মতোই। আর আমিও এবার পানিতে নেমে পড়ব। পানি দেখলে আসলে এভাবে লোভ সামলানো যায় না, আমি নেমেই পড়ি। আর আমার তো মোটেও উঠতে ইচ্ছা করে না। আমার ইচ্ছা করছিল আজকে তিন চার ঘন্টা পানিতেই থাকতে, তবে আব্বু বেশিক্ষণ থাকতে দেয়নি। মিনিমাম এক ঘন্টার মতো ছিলাম পানিতে। আর পানিতে অনেক ভিজাভিজি করার পরে আমরা হোটেলে চলে যাব, আর সেখানে গোসল টোসল করে রেডি হয়ে যাব পরবর্তী ডেস্টিনেশনের জন্য। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমরা অনেক বেশি এনজয় করেছো, তোমাদেরও আমাদের আজকের এই ব্লগটি অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।